জামাত ইসলামের জন্য এটা হয়তো শেষ সুযোগ। এবারের নির্বাচনে তারা রাষ্ট্র ক্ষমতার দরজায় পৌঁছাতে পারবে, নাকি আবারও সুযোগ হারাবে? ইসলামপন্থী দলগুলো কি এক পতাকার নিচে ঐক্যবদ্ধ হচ্ছে, নাকি বিভক্তিতেই শেষ হয়ে যাবে তাদের সব স্বপ্ন? আজকে জানাবো ইসলামিক রাজনীতির ভিতরের অজানা সব হিসাব নিকাশ। 2026 সালের নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলামের জন্য রাষ্ট্র ক্ষমতা যাওয়ার গোল্ডেন টাইম আস্তে আস্তে শেষ হতে যাচ্ছে। স্বাধীনতার পর এত ইতিবাচক পরিবেশ আগে তারা কখনো পায়নি। কর্মী সমর্থনও বেড়েছে, কিন্তু এবারও যদি ক্ষমতায় যেতে না পারে, ভবিষ্যতে আর প্রধান শক্তি হয়ে ওঠার কোনো সম্ভাবনা নেই। বিরোধী দলে থাকতে পারে, তবে রাষ্ট্র ক্ষমতার আসনে বসা প্রায় অসম্ভব হয়ে যাবে। কারণ এবারের নির্বাচন আওয়ামী লীগ ছাড়া হতে পারে। ইতিহাস বলে, আওয়ামী লীগ বিএনপি একসাথে নির্বাচনে অংশ নিলে জামাত বা জাতীয় পার্টির ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই এবারই ছিল জামাতের জন্য গোল্ডেন টাইম। জামাত চাইতেছে সব ইসলামিক দলকে একত্রিত করে রাষ্ট্র ক্ষমতায় যেতে, কিন্তু বিভিন্ন দল জামাতকে লাল কার্ড দেখিয়েছে। ইসলামপন্থী বড় দুটি দল হলো হেফাজতে ইসলাম ও বাংলাদেশ খেলাফত মজলিস। নেতৃত্বে আছেন মাওলানা মামুনুল হক, আরেকটা চরমোনাই পীরের টিম। এই দুইটি শক্তি ছাড়া বাকি ইসলামিক ছোট ছোট দলগুলো যুক্ত হলেও বিএনপিকে হারিয়ে ক্ষমতায় যাওয়া কঠিন হবে। জমিয়তে ইসলামের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেছেন, জামাতের সঙ্গে কোনো জোটের সম্ভাবনা নেই। তারা শুধু জামাত ছাড়া অন্য দলের সঙ্গে আলোচনা করছে। খেলাফত মজলিসের নেতা মাওলানা মামুনুল হক বলেছেন, শুরুতে ঐক্যের প্রচেষ্টা থাকলেও এখন জামাতের সঙ্গে নির্বাচনে জোটে যাবে না। তিনি বলেন, জামাতের চিন্তাধারা ইসলামের মূলধারার সঙ্গে ভিন্ন। ইসলামিক ঐক্য জোটের নেতা মুফতি সাখাওয়াত বলেছেন, মাঠ পর্যায়ে আলেমরা জামাতকে নেতিবাচকভাবে দেখে, তাই তারা জোটে যাবেন না। খেলাফত আন্দোলনের নেতা মাওলানা মুজিবুর রহমান হামিদি বলেছেন, রাজনৈতিক যোগাযোগ থাকলেও ভোটের জোটে তারা জামাতের সঙ্গে নেই। নিজামী ইসলাম পার্টি ও হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেছেন, শান্তি ঐক্য চান, তবে জামাতের সঙ্গে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে খেলাফত মজলিসের নায়েবে আমির আলী কাসেমি কিছুটা ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। চরমোনাই পীর সাহেব বছরের পর বছর জামাতকে সমালোচনা করলেও ঐক্যজোটের সামান্য গ্রিন সিগন্যাল দিয়েছেন। আলেমদের মতে, জামাতের চিন্তাধারা মওদুদীর ধারণার উপর ভিত্তি করে, যা ইসলামিক চিন্তাধারা থেকে ভিন্ন। ইসলামপন্থী দলগুলোর ভিতরেই বিভাজন ও মতভেদ, ফলে ভোট ভাগাভাগি হয়ে যাবে। এছাড়াও পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে জামাত একা বা ছোট ছোট জোট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না। ইসলামিক শক্তিগুলো এক ছাতার নিচে না আইলে তাদের জন্য এই সুযোগও হাতছাড়া হয়ে যাবে।